হ্যালো আমার ইউটিউবের মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? সোনালী বিশ্বাস ওয়াইটি চ্যানেলে তোমাদের সবাইকে welcome. দেখো সকাল বাজে তখন সাতটা পনেরো। আমাদের বেড়াল তিনটে কিন্তু ঘুমাচ্ছে, মা বেড়াল আর দুটো বাচ্চা। একটা বাচ্চা কিন্তু খুব অসুস্থ আর একটা বাচ্চা ভালো। এই বাচ্চাটা ভালো আছে আর এই বাচ্চাটা দেখো অসুস্থ। ওকে আমি মেডিসিন দিয়েছি দুই বেলা তিনবার করে, কিন্তু ও ঠিক আছে, খুব সর্দি লেগেছে। আর এইটা হচ্ছে দুষ্টু সোনা, এটার নাম হচ্ছে বচু আর চিঙ্কি। এটাকে নিয়ে আমি সারাদিন খেলা করি, আমার ছেলেও তাই। আমার বেড়াল খুব ভালো লাগে, আমার এত ভালো লাগে তোমাদের বলতে পারবো না। আমার বাবারও কিন্তু বেড়াল খুব প্রিয় ছিল, আর আমি পুরো বাবার মতোই হয়েছি। বাবাও পশু পাখিকে কোনোদিন অবহেলা করতো না, আমিও তাই। সাত সকালে ব্রাশ ট্রাশ করার পরে কি করব খুঁজে না পেয়ে বেড়ালটাকে তুলে নিলাম কোলে, আর একটু খেলার ছলে একটু ঘাটাঘাটি নাট নাটানাটি করছিলাম। আর বাবুসোনাকে বললাম একটুখানি তুলে দে মোবাইলে। চলো রান্নাঘরে গিয়ে চাটা আগে খেয়ে নিই, কারণ চা না খেলে দিনটা শুরু হয় না। তবে হ্যাঁ, খুব গরম পড়লে চা খাই না। চা খেতে খেতে বাইরেটা এলাম, এত ভালো লাগছে বলার মতো না। আসলে আমি কিন্তু বাইরে এইসব রাস্তাঘাটে কিন্তু শর্টস ভিডিও বা ডান্স ভিডিও দিলেই ভাইরাল হব আমি জানি, কিন্তু আমি করতে পারি না। কারণ সত্যি বলতে আমি একা ভিডিও করি, আর এখানে দাঁড়িয়ে যদি নাচ ডান্স করি না, লোকে হাঁ করে কত সমালোচনাই না করবে। এবার অনেকে আছে সমালোচনার কোনো ভয় পায় না, কিন্তু আমিও পাই না। কিছু করার নেই। পাই কেন জানো? কারণ কি, এটা আমার শ্বশুরবাড়ির এলাকা, আর আমাদের একটা যথেষ্ট মান সম্মান আছে। আর এখানে যদি আমার পাঁচ ছয় লাখ সাত লাখ সাবস্ক্রাইবার হয়ে যেত, ডান্স করাটা কোনো ব্যাপারই ছিল না। যেহেতু ইউটিউব থেকে আমার সাপোর্টটা খুবই কম, তাই জন্য আমি এখনও সেইভাবে জেগে উঠতে পারিনি। তো যাই হোক, একদিন না একদিন সব করবো। দেখো এটা ছিল টুনটুনির বাসা, বাসাটা পড়ে গিয়েছিল মাটিতে। আমি এবার ওটাকে তুলে গাছে বসিয়ে দিলাম, কারণ কি যতই হোক টুনটুনি তো এসে খুঁজবে। জানি না ওরা থাকে কি না, তবে বাসাটা যেহেতু নিচে পেয়েছি আমি একটু তুলে রাখলাম। এদিকে রান্নাঘরে আবার স্কুলের জন্য তাড়াতাড়ি করে কিছু একটা বানাতে হবে। চললাম, ডাল সেদ্ধ করে রেখেছিলাম, ডালটাকে ভালো করে নুন হলুদ তেল দিয়ে ঘাঁটছিলাম। তারপরে আমি সবজি অ্যাড করে একটা ডাল রান্না করলে আমার ছেলে খুব ভালো খায়। কারণ কি, ডাল ভাত হলে তো কিছু লাগেই না, সঙ্গে যদি একটু আলু ভাজা হয়। কিন্তু সবসময় তো আলু ভাজা করতে পারি না, পটল ভাজা করব আর কাঁকরোল দিয়ে ডাল করব। আর পরে যদি মাছ নিয়ে আসে, না হলে সয়াবিন করে নেব। এইটাই হচ্ছে সকালবেলার প্ল্যান। তারপরে আর মনটা ভালো লাগছে না, কারণ জানো তো মায়ের জন্য খুব কষ্ট হচ্ছে। আমার মা এই বয়সে এতদিন সংসার করার পর বাবাকে নিয়ে সবসময় থাকতো, তো এবার বাবা চলে গেছে দুই মাস হতে না হতেই মা খুব অসুস্থ হয়ে পড়েছে। মার চোখে মুখের দিকে তাকানো যায় না। আমি দুদিনের একদিনের জন্য গিয়েছিলাম, আমার ছেলের যেহেতু দুটো বাইরের পরীক্ষা আছে, আমি ওখানে থাকলে তো হবে না। মাকে বলেছিলাম আমার সঙ্গে আমাদের বাড়িতে আসো, তাও মা এলো না। কিন্তু কি করব, অনেক জোর করছিলাম আসার জন্য, এলো না। এই আছে ওই আছে। আসলে স্বামীর ঘর তো কেউ ছেড়ে কোথাও শান্তিপূর্ণ জায়গাতে যেতে চায় না, এটাই হচ্ছে মেন কথা। আর এরা হচ্ছে আগের কালের মানুষ, এদেরকে ভালোবাসা দিয়ে আগলে রেখে দিতে হয়। এদের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করা ঠিক না। আমরা রাগবশত মা বাবাকে কত বেশি কথা বলি, কিন্তু তার একটা লিমিট আছে। তাই তোমাদেরকেও অনুরোধ করে বলবো, বাবা মার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করো না।
কারণ মাথায় রেখো, আমরাও কিন্তু বুড়ো হব, আমরাও মা বাবা হয়েছি আর হব, তাই না?